ডাকো পিসিকে, ডাকো। ও এখানে এসে শুয়ে পড়ছে, ঘুমিয়ে যাচ্ছে, কি অবস্থা। ও ছাদে নিয়ে এলে খুব আরাম হয়। গেলে কি হবে বলতো, পুরো একবারে নিচে। চল ওদিকে চল। আমি আজ ওয়াইটি স্টুডিও খুলে হিসাব করে দেখছিলাম আমার ভিডিওটা কতদিন বন্ধ ছিল। 2 মাস 3 মাসের উপরে আমার ভিডিও বন্ধ হয়ে গেছে। আপনাদের সকলের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন আপনাদের সাথে কোনো যোগাযোগ না রাখার জন্য। আজ হলো বৈশাখের 3 তারিখ, মানে আপনাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। সকলে কেমন আছেন? আমরাও কিন্তু ভালো আছি। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেলেন আমাদের ছোট্ট গণদীপ বাবু আমাকে খুব সুন্দর করে ডাকে। আমি তো ওর পিসি হই, আমাকে খুব সুন্দর করে ডাকতে পেরেছে। তো ডাকো তো পিসিকে একবার, আরেকবার ডাকো, আরেকবার, আরেকবার ডাকো। আরে হামি দাও তো সোনা, আরে হামি দাও তো, একটা হামি দাও। আর দেবে না। আমাদের গণদীপ বাবু কিন্তু এখন 17 মাস চলছে। আমাদের বাড়ির সকলের সাথে একটু দেখা করিয়ে দিই। আলুর সিজন তো পুরো শেষ হয়ে গেছে, এখন মাঠে শুধু তিল লাগানো হয়েছে। সব জমিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন তিল, আর কিছু কিছু মাচা আছে, কুঁদরি, করলা, এ সমস্ত কিছুর মাচা আছে। তো চলুন নিচে যাওয়া যাক। আম কেটে রোদে শুকনো করতে দিয়েছে।
এখন থেকে করে রাখলে তো বর্ষায় খাবি। এখন তো আমের চাটনি খাচ্ছু, এই কথা টমেটোর চাটনি খাচ্ছু, এখন থেকে করে রাখলে তবে তো খাবি। দাদু ভাই দিদি ভাই চিনতে পারছো? আজ 3 মাস পর অনুর পরীক্ষা হচ্ছে, তার জন্যই এখন ভিডিও টিডিও হয়নি। শুভ নববর্ষ। এটা দিয়ে কি করবি? সর্ষে দিয়ে করবি না পোস্ত দিয়ে করবি আর না আলু বেগুন দিয়ে করবি?
তুমি করবে। জেঠিমা যে সকালবেলার বাসন, চা খাওয়ার বাসন টাসন ধোয়াধুয়ি করছে।
তো প্রতিদিন কিন্তু এখন আমাদের এই বাড়ির প্রতিটা রুমকে বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়, কারণ এইভাবেই যখন থাকতে হবে তো সিমেন্টের ধুলো থেকে বাঁচার জন্য প্রতিদিন রুমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয় প্রতিটা রুম। এই রুমটা তো মা ধোয়া ধুই করছে, এটা ঠাকুরের রুম। এই যে দেখুন সব ঠাকুরগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এই রুমটা এখন ছোট বৌদি আর ছোটদার রুম। তো ওই যে এদিকেও বৌদি এদিকে পরিষ্কার আরে করছে।
অনেকদিন পর তো আমাদের ভিডিও শুরু করা হলো। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। ভালো খারাপ দিয়ে চলে যাচ্ছে। আর ওয়েদার চেঞ্জের জন্য মানে শরীর খারাপ হচ্ছে, আমারও হয়েছে, কাশি গলা ধরে আছে।
আর গজুর যেহেতু মর্নিং স্কুল হচ্ছে,
হ্যাঁ, গজুর মর্নিং স্কুল হচ্ছে, আমি এই দিয়ে এলাম। আজকে এমনিতেও বৃহস্পতিবার, ওই জন্য ঘরটা ধুয়ে নিচ্ছি। তারপর আজকে আমার অনেক কাঁচা বেরিয়েছে। গজুর তো স্কুল 10টা 10-এ ছুটি, আবার সময়ে পৌঁছাতে হবে। সকালে সকালে স্কুলটা এতটাও ভালো লাগেনি, দুপুরে স্কুলটাই ভালো।
ভোর ভোর উঠতে হয় তো।
ভোর নয়, ওদের স্কুল বসছে 7:15।
এই শাক তো লাগাতে হয়নি, এমনি হয়েছে, জল পেয়ে পেয়ে হচ্ছে। এটা মাথা কাটা শাক, এটা লাল লোটে শাক, পড়েই হয়েছে, লাগাতে হয়নি।
তো এই যে ঘরের বাউন্ডারির মধ্যেই হয়েছে, তো অনেকদিন থেকেই হয়েছে। জেঠিমা বলছে যখন আজকে তুলেই নি শাকগুলো।
এরকম ছাড়া ছাড়া হয়েইছে গোটায়, মানে জল পেতে না বেরাচ্ছে আর কি, কচি কচি শাক।
তোমার স্নান করা হয়ে গেল?
স্নান করা, ফুল তোলা সব হয়ে গেছে, বাসন ঠাকুরের বাসন মাজা। তুই তার কোনো সাহায্য নাই, সাহায্য করে দেবে না।
আলপনা দেওয়া হয়নি তখনো?
না দেখবি, আর দেখ ওগুলো দেখতে বুড়া হয়ে যাচ্ছে, বুড়া করছো। হ্যাঁ দেখ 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 আরো আছে, আর দেখবি চলে আর দেখাচ্ছি।
বাহ কি সুন্দর হয়েছে। এই তো এইখানে আছে। উফ বাবারে বাবারে, ছুটছে ছুটছে।
বুঝতে পারছে? হ্যাঁ দেখ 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 দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ,
এ সত্যি এই গাছটাতে প্রচুর আছে। সেটাই,
হ্যাঁ দেখ, আর দেখবি।
আর দেখতে হবে নি। আর এদিকে পেঁপে গাছটা তো বেশ বড় হয়ে গেছে, একটা পেঁপে ধরেছিল, তো সেটা আজকে আগে আমাদের ঠাকুরের পুজোতে দেওয়া হয়েছিল। তারপরে এই যে আরো একটা ধরেছে, এরপরে খাওয়া হবে। ওই যে ঠাকুমা আবার দুর্ব ঘাস তুলছে। তার সাথে এই যে এখানে যে গোলাপ গাছগুলো বস্তায় বস্তায় ছিল, সেগুলোকে বস্তা থেকে তুলে মাটিতে লাগিয়ে দেওয়া হয়েছে। গোলাপ গাছে প্রচুর ফুল দিচ্ছে, এই গাছটা সব থেকে বেশি ফুল দিচ্ছে। আর এই যে সাদাটা, এই দুটোতেই।
হ্যাঁ, চাম চিকি পিসি, পিসিকে ডাকো, ব্যাস।
ডাক, এ পিসিকে ডাক।
না, পিসিকে ডাকো, পিসিকে ডাকো, পিসি দোকান যাবে, ডাকো ডাকো ডাকো, আবার পিসিকে ডাকো।
ও কি রান্না করতে এসছে এখানে?
হ্যাঁ দেখছে।
অনেক কিছু নিয়ে বসে গেছি। আর আজকে বাড়িতে প্রচুর সবজি আছে, এখন উপরে অর্ধেক রয়েছে, নিচে অর্ধেক এসেছে। এখানে আমি নিয়ে <laughs> বসেছি লাউ, বেল আর পেঁপে। তো এগুলো লাউ আছে কিন্তু দু রকমের, লম্বা আর এই যে গোল। ঝড় হলে তো প্রচুর লাভ, অনেক কিছুই পাওয়া যায়। লাউটা যদিও ঝড়ের নয়, মানে ঝড় হতে পারেনি। এগুলো কাকাই নিয়ে এসেছে, আর ঘরে দুটো লাউ ছিল, পাশের বাড়িতে দিয়েছে। আর বেলগুলোতে দেখে বুঝতে পারছেন যে এগুলো ঝড়েই পাওয়া গেছে। তো বেল আর পেঁপে, পেঁপে গাছও ভেঙে গেছে। মেজদি মায়ের পেঁপে গাছ ছিল, তো ওইখান থেকেই এসেছে পেঁপে। আর এই যে বেল। লাউয়ের তো তরকারি হবে, লাউ এখন আমি কাটবো। আর পেঁপেও হবে। পেঁপে একটা পেঁপে কেটে এসেছি, আর এখনো বাকি আছে কাটতে। আর এদিকে তো শাক ভাজা হবে, আবার খেটা শাকের মাখা মাখা ঝোল হবে। দেখতে কচি হলো, ভিতরে বীজ।
এর মাটির বাড়িতে কিন্তু অনেকটাই চেঞ্জ এসেছে। আমাদের মাটির বাড়ি বলতে আর নেই। আমাদের যে মাটির বাড়িটা ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছিল এবং সেই অনেকদিন আগে, আজ প্রায় 2 মাস হয়ে যাবে। আর সেই ভিডিও ক্লিপও আমার কাছে আছে, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে লাউ রান্না হবে, বৌদি তো লাউটা কেটে দিয়েছে, আরও অনেক কিছু কাটাকাটি আছে, তাই ভাবছি আমি আছে ওইটা দেখতেই পাচ্ছেন ভাঙা চলছে। তো কেন কি কিসের ব্যাপার সমস্ত কিছুই বলবো, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। তো এই যে ঘরের ভেতরে তো এখনো অনেক কিছু জিনিসপত্র আছে, সেগুলো একটার পর একটা সরানো চলছে। আর একবারে তো ঘরের ভিতরে আজকে সূর্যের আলো ঢুকে গেছে। মন তো খারাপ তো হচ্ছেই, মানে আমি বলছি আলোটা ঢুকছে, মানে এতদিন যেমন অন্ধকার অন্ধকার ছিল সেইটা একটু ভালো হয়েছে,
বলছে এই ঘরেই তো তোরা সব মানুষ হয়েছি। হ্যাঁ, মাটির ঘরেই মানে কতদিনের মাটির ঘর, এতই সব চেনাপেনা মানুষ হয়েছে, ভাঙতেও মনটা খারাপ লাগছে, আর না ভাঙলেও হবে না।
কিন্তু পরিস্থিতির চাপে তো ভাঙতেই হবে,
লোক ঘর ভাগ হয়নি, তাহলে জায়গা ভাগ হবে, তার জন্যই ভাঙা, না হলেও ভাঙা এত তাড়াতাড়ি ভাঙা হতো না।
না হলে তো এখন কোনো ভাঙার মানেই থাকেনি।
আর এখানেও মানে ভেতরটাই এখন একটু সেফটি, তারপরে এই যে ওপরটা তো দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে ওপরটারও পুরোই ঠাকুর টাকুর সরানো হয়নি, যে সরানো হবে এরপর। এই ঘরটা সত্যি অনেক দিনের পুরনো ঘর, প্রায় 50-60 বছরের পুরনো ঘর। তো হঠাৎ করে আজকে ভেঙে দিতে হচ্ছে। মনটা তো সকলেরই খারাপ আছে, কিন্তু ভাঙতে তো হবেই। যতই বলো অত বড় পাকা ঘরের থেকে কিন্তু মাটির ঘরটা এলে শান্তি পাওয়া যেত।
হ্যাঁ, ঠান্ডা ছানা পানা নিয়ে বসলে কত ঠান্ডা লাগতো।
কি এরপরে গরমের দিন আসছে, মানে তো এখানে আরামটা পেতাম।
এখনই যা রোদের তাপ, একটা জায়গাতে ছানা পানা নিয়ে থাকা মানে পাকা ঘর থেকে মাটির ঘরই তো ভালো। মাটির ঘরটা গেলেই মনে হচ্ছে কত ঠান্ডা। পাকা ঘর শুনতেই পাকা ঘর।
এগুলো সব বার করা। ফেব্রুয়ারি মাসের 12 তারিখে কিন্তু এই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছিল, ঘর ভাঙার যে ভিডিওগুলো দেখলেন। সত্যি ঘরটা ভাঙতে কিন্তু আমাদের সকলেরই খুবই কষ্ট হয়েছে এবং এখনও কষ্ট আছে। আপনারা হয়তো বলবেন যে না, এত বড় বাড়ি করেছো তারপরেও আবার ওই ছোট্ট মাটির ঘরের জন্য এত কষ্ট। আসলে কি বলুন তো, 50-60 বছরের পুরনো বাড়ি, কষ্ট তো একটু হবেই। আর তার উপরে আমাদের তো মাটির বাড়িটা ছিল, অনেক জিনিসপত্র ওখানে ছিল, আর নতুন বাড়ি যে হয়েছে সেটাও তো এখনও ঠিকঠাক করে তৈরি মানে ফিটিং হয়নি, তার জন্য সমস্ত কিছুর জন্য তো একটু অসুবিধাই হচ্ছে। আর এই দেখুন, বলতে বলতে এদিকে আমি এখন লাউ রান্নাও প্রায় কমপ্লিটের দিকেই চলে এসেছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়েছিলাম গোটা জিরে আর ফোড়ন, তো সেগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে আর ভালো করে কষিয়ে নিয়ে একটু পরে দিয়েছিলাম জিরে বাটা আর আদা। তারপর কড়াইয়ে তেল দিয়ে হিং দিয়ে আর বিড়ি কড়াইয়ে বড়ি দিয়ে বেশ ভালো করে সাঁতুলে নিলাম। তো রেডি লাউ রান্না। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে আবার বিকেলে আপনাদের সকলের সাথে কথা বলছি।
মানে তোর কোনো কাজ নেই, হ্যাঁ? তোকে যেখানে তুলছে তুই সেখানেই রয়ে যাচ্ছিস।
হুনু কলা,
তো চোরটা এই যে ওকে তুলে দিয়েছে ছাদে, টোটো ছাদে, ওখানেই বসে রয়ে গেছে।
এ হুনু কলা খাবি, হুনু কলা খাবি, হুনু কলা খাবি, এ হুনু কলা খাবি, হুনু কলা খাবি, কলা খাবি, হাদা ই এ বাবা এরকম করে, এই এই
কি দাঁত দেখি, দাঁত দাঁত দেখি, দাঁত।
দাঁত দাঁত এই
এই পড়ে গেল ধাপাস।
মরে গেল, হুনু পড়ে গেছে। দেখি হুনু।
এত জলঝড় বৃষ্টিতেও আমাদের হঠাৎ করে মন হলো ফুচকা খাবো, তাই মশলা করে আর ফুচকা ভেজে আমাদের ফুচকা খাওয়াও শুরু হয়ে গেছে।
দেখাও কেমন টেস্ট হয়েছে, খেয়ে বলো। ভালো লাগছে?
আর সব খুলেছে,
ফুচকাগুলো এসে তো রোদে দিয়েছিলাম, ওই জন্য তো ভালো ফুলেছে।
খুলে দিয়েছি। আমি বললাম না ফুচকা।
এরপর থেকে আর কিন্তু কোনো ভিডিও বন্ধ হবে না। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা ফলো করবেন। আজ এখানেই শেষ করলাম। Thanks for watching.